বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের উপর আক্রমণ বন্ধ করো। বাংলাদেশ সরকারের সৌভ্রাতৃত্ব বন্ধুত্ব বিনষ্ট করতে দিচ্ছি না, দেব না। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। বামফ্রন্ট দিচ্ছে ডাক, বামফ্রন্ট দিচ্ছে ডাক, বামফ্রন্টের ডাকে নিরাপত্তা নিশ্চিত করতে হবে। বাংলাদেশ সরকারকে ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা, বাংলাদেশ সরকারকে ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। ইনকিলাব। মানছি না, মানব না। বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘু জনগণের উপর আক্রমণ বন্ধ করো। মিছিলে দলে দলে যোগ দিন। বামফ্রন্টের ডাকে আজকের মিছিলে দলে দলে যোগ দিন। বাংলাদেশের মৈত্রী বিনষ্টের চক্রান্তের বিরুদ্ধে জনগণ এক হন। বাংলাদেশের
বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক যে পরিমণ্ডল, তার মধ্যে যে গুণগত একটা মৌলিক পরিবর্তন ঘটে গেল, তাতেই সরকারের যে ঘোষণা, এই আন্দোলনের যারা নেতৃত্ব দিচ্ছিলেন তাদের যে ঘোষণা, তাদের মধ্যে একটা আস্থার ভিত তৈরি করেছিল যে না, বাংলাদেশে আমাদের অসুবিধা হবে না, আমরা যুগ যুগ ধরে ছিলাম, আছি, থাকবো। এবং এখনকার যে সরকার, তারাও প্রতিশ্রুতি দিচ্ছে তারা গণতন্ত্রকে সুদৃঢ় করবেন, সুঠাম করবেন। স্বাভাবিক কারণে আমরা যারা সংখ্যালঘু অংশের মানুষ, আমাদের নিরাপত্তা এখানে বিঘ্নিত হবার কোনো কারণ নেই। কিন্তু এরকম পরিস্থিতিতে দেখা গেল এক দেড় মাসের ব্যবধানে তাদের উপর আক্রমণ সংঘটিত হচ্ছে। আপনাদের জানার জন্য বলছি, শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পর সেখানকার অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতিতে যে মৌলিক গুণগত পরিবর্তন ঘটে গেল, পর্যায়ক্রমে বিএনপির সরকার তৈরি হলো, সেই সময় সেখানে সংখ্যালঘুদের উপর আক্রমণ সংঘটিত হয়েছিল। হাজার হাজার, বিশেষ করে চাকমা অংশের মানুষ যারা, তারা ভারতবর্ষে আসতে বাধ্য হয়েছিলেন। তাদের বৃহত্তম অংশ আমাদের ত্রিপুরায় এসেছিলেন। ত্রিপুরায় সেই সময় নৃপেন চক্রবর্তী, দশরথ দেব, তাদের নেতৃত্বে বামফ্রন্ট সরকার চলছিল।
এই বিপন্ন মানুষ যারা বাংলাদেশে আক্রান্ত হয়ে পরিস্থিতির চাপে ত্রিপুরায় আসতে বাধ্য হয়েছিলেন, তাদেরকে বামফ্রন্ট সরকার চলে যেতে বাধ্য করেননি, হটিয়ে দেননি, তাদেরকে নিরাপত্তা দেওয়ার ক্ষেত্রে ভূমিকা গ্রহণ করে। এবং সেই সময় ত্রিপুরার তৎকালীন বামফ্রন্ট সরকারের পক্ষ থেকে কেন্দ্রের যে সরকার কংগ্রেসের নেতৃত্বে পরিচালিত হচ্ছিল, তাদের সাথে কথা বলে কেন্দ্রের সরকার ত্রিপুরার বামফ্রন্ট সরকারের নেওয়া যে অবস্থান তাকে সমর্থন করে। কেন্দ্রের সরকার সাহায্যের হাত বাড়ান। কেন্দ্র এবং ত্রিপুরার বামফ্রন্ট সরকার মিলিতভাবে হাজার হাজার চাকমা অংশের মানুষ যারা ত্রিপুরা আসছিলেন তাদের ঘরবাড়ি তৈরি করে দিলেন, নিরাপত্তার ব্যবস্থা করলেন, দুবেলা ডাল ভাতের ব্যবস্থা করলেন। বাংলাদেশে রাজনৈতিক পরিস্থিতির মধ্যে জটিলতা বাড়তে থাকে। একটা সময়ে গিয়ে বিএনপি সরকারের পতন ঘটে, আওয়ামী লীগের সরকার পুনঃপ্রতিষ্ঠিত হয়। শেখ হাসিনা সেই সরকারের প্রধানমন্ত্রী হয়। বামফ্রন্ট সরকারের পক্ষ থেকে সেই সরকারের দৃষ্টি আকর্ষণ করা হয়, ভারত সরকারের দৃষ্টি আকর্ষণ করা হয়। এবার চাকমা অংশের মানুষ যারা, তাদেরকে তাদের নিজের জন্মভূমিতে তারা ফিরে যেতে চান, তাদের ফিরিয়ে নেওয়ার ব্যবস্থা করুন। ভারত সরকার উদ্যোগ নেন, ত্রিপুরা সরকার উদ্যোগ নেন, শেখ হাসিনার নেতৃত্বে তৎকালীন সরকার তারাও সহমত পোষণ করেন এবং এই চাকমা অংশের মানুষ যারা, তাদেরকে ফিরিয়ে নেওয়ার ব্যবস্থা করেন। আমার এখনো মনে আছে, রশিদ খান মেনন বাংলাদেশের এক সময় জঙ্গি ছাত্র নেতা ছিলেন। স্বাধীনতার সংগ্রামে অস্ত্র হাতে নিয়ে বুক চিতিয়ে দিয়ে সেই স্বৈরাচারী ফেসিবাদী যে সরকার পাকিস্তানের, তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য। এই ত্রিপুরার মাটিকেই তারা এই লড়াইয়ের ক্ষেত্রে অন্যতম গুরুত্বপূর্ণ ভিত্তি হিসেবে তারা ব্যবহার করেছেন। তাদেরকে সামনা থেকে আমরা দেখেছি। সেই ভদ্রলোক শেখ হাসিনার সরকারে মন্ত্রী হন, শেখ হাসিনার সরকার তাকেই ত্রিপুরায় পাঠান এবং আলাপ আলোচনার পর কেন্দ্রের সরকার, বাংলাদেশের সরকার ঠিক হয় তারা ফিরে যাবে সাবরুমের উপর দিয়ে।